ধরাই ধরে যে কামড় দিল 6 বার চাপ দেবে,
ও না, এটা হয় কি, ভালোবাসা যখন তীব্র হয় তার দাবিও তখন তীব্র থাকে, আর যদি সেটা যদি ব্যর্থ হয়ে যায়, সেটা যদি সফল না হয়, তার আক্রোশটাও সেরকম তীব্র হয়।
এটা নিয়ে যায় একেবারে।
তো এইখানে যে আলিয়াস ফ্রান্সিস, ওর একটা এক্সিবিশন, ওর তখন বোধহয় প্রথম এক্সিবিশন ওইটা, আমার ধারণা প্রথম বা দ্বিতীয়।
মানে আমাদের কল্লোল ভাই প্রথম হচ্ছে ছবি তুলতো আসলে, আমরা অনেকেই সবাই জানি হয়তো।
ও তো কল্লোল, তো আমি তোকে কল্লোল বলতে চিনতামই না, কল্লোল বলে জিজ্ঞেস করলাম, কোন কল্লোল, তখন আমি কেউ যদি বলতো বাসায় যদি কল্লোলের কথা বলতো তখন আমি বলবো, কোন ক্লিক ক্লিক, তো ওর নাম দিয়েছিলাম আমি ক্লিক, মানে যতক্ষণ আমার সঙ্গে থাকতো বা যেখানে থাকে একটু পর ক্লিক একটা আওয়াজ হইতো, কী ব্যাপার কল্লোল ছবি তুলছে, চিন্তা আছে ধ্যানে আছে, একটা নতুন গান বানাচ্ছে, মুড অন্যরকম একটা মুডে আছে, ঝিম মারে আছে, হঠাৎ করে ক্লিক, কী ব্যাপার কল্লোল একটা ছবি তুলছে।
ক্লিক করলো, খালি ক্লিক মারতো।
হ্যাঁ, তো ওই যে পরে বিরক্তি হওয়ার নাম যাক, তোর নাম আজকে থেকে ক্লিক কল্লোল, হ্যাঁ, ক্লিক কল্লোল, আচ্ছা গেল ক্লিক কল্লোল। ও তো পছন্দ করে না, আমার বউ তখন বলে এই কী নাম রাখো এটাকে, এটা কোনো নাম হলো নাকি কল্লোল, ক্লিক কল্লোল, তাহলে ওর নাম হলো হাসিবুর রেজা কল্লোল, তাহলে ওরা আমি সংক্ষেপ করি হা রে হায়া, হাতে হাসিবুর রেতে রেজা, হাসি হারে কল্লোল হারে কল্লোল, হ্যাঁ বুঝছো না এমনিটা কি, ও তাও নীরবে সহ্য করে, দাদা আমার তো একটা ইজ্জত প্রেস্টিজ আছে, তুমি যে সব জায়গায় আমার এরকম করে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা কও দাদা, তুমি আমার মূল্যটা কবে বুঝবা?
আচ্ছা।
আমি কই যেদিন বোঝা সেদিন আমি ঠিকই বুঝবো, তুই তোর কাজ করে আমার প্রমাণ কর। হ্যাঁ, খালি ক্যামেরাতে click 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 করলে হয় না। হ্যাঁ।